শুক্লপক্ষের একাদশী তিথিতে আমাদের প্রভু আজকে সেই শয়ন থেকে উঠবে। তাহলে একাদশী যোগগুলো আমাদের বিশেষ করে একটু ধ্যান রাখতে হবে। তাহলে আমাদের হিসাব করতে গেলে মোট একাদশী পড়ছে 26টা। মোট একাদশী আমাদের 26টা। তো যদি হয়তো কারো অসুবিধা হয়, 26টার জায়গায় চারটে করবে। 12 গুণে 24টা, পুরুষোত্তম মাস হচ্ছে সেটাই আবার তখন বাড়ে যায়। এই জন্য তখন মানে ওইটা নিয়ে 13টা মাস হয়ে যাচ্ছে। তো প্রত্যেক বছর 13টা মাস হয় না, ওই মল মাস পড়ে সেই সময় হয়। মল মাসটা হলো একটা পুরুষোত্তম মাস। সেই সময় যে একাদশীগুলো আছে, সেই একাদশীগুলোর নামও আলাদা করে দেওয়া আছে। তাহলে একাদশী যে আজকে নিয়মটা, মূল কীর্তন যেটা, সেটা একটু আজকে মানে দৌড়ায় একটু নিয়ে যাচ্ছে। হ্যাঁ। শ্রী একাদশী শ্রীকৃষ্ণের প্রিয় অতি, যতনে পালন করি ব্রত। ভজনের অনুকূল প্রেম লতিকার মূল, বলি তাহা আদরে সতত। আর সর্বশাস্ত্র একমত রহিয়াছে যত ব্রত, সর্বশ্রেষ্ঠ শ্রীহরি বাসর। ভকতি জননী হয় ইহাতে সংশয় নয়, তাই নাহি কর অনাদর। গৌর হরি ভক্ত সঙ্গে যে যে লীলা করে রঙ্গে, আর সে সকল করিব কীর্তন। আর প্রণয়ী ভকত সনে পরম আনন্দ মনে করিতেছি রাত্রি জাগরণ। অনাহারে অনিদ্রায় হরিনাম সর্বদাই পরম আনন্দ ভরে গায়। আর যে যে লীলা করে হরি স্মরণ কীর্তন করি, যে রূপেতে সেবিলেন রায়। আর ইষ্ট গুণ গান সুধা পানে দূর হয় ক্ষুধা, গৌর কৃষ্ণ প্রেম লাভ হয়। মহানন্দ অনুভবে নৃত্য গীত করি সবে, প্রীত যাহে কৃষ্ণ দয়াময়। আর শ্রী মাধব তিথি বিধি, আর শ্রী চৈতন্য গুণনিধি, ভক্তগণে দেন উপদেশ। আর যেই জন তা পালনে অবজ্ঞা করো এমনে, হন্তে যম ধরে তার কেশ। আর গোবিন্দ স্মরণ করি এই ব্রত সাঙ্গ করি, আর পরদিন করিবে পারণ।
ভক্ত দাস জোড় করে সবারে মিনতি করে কর সবে এই ব্রত পালন। ভক্ত দাস বলতে চাইছে যে প্রভু শ্রীকৃষ্ণ বলছে যে এই একাদশী ব্রতগুলা করো, এইটা সর্বশ্রেষ্ঠ ব্রত। যে এইগুলা মানে এমনভাবে বোঝা যায় যে এগুলা গাছের মূল। যদি আমি ডালপাত না দিয়ে আমি মূলটাকে ধরে থাকি, তাহলে আর আমার কোনো অসুবিধা নাই। তাহলে এটাই হলো মূল। আবার যেটা কবি ভক্তদাস বলল যে যদি এই জিনিসগুলো না করো, তাহলে কি বলছে যে যমরাজ বলছে শেষে আসেন আর ওই চুজে ধরে টানে বলছে ও আপন নরকে নিয়ে যাবে। তাহলে একাদশী।